নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। রমজান মাস, এই রমজান মাসে বিভিন্ন প্রকার মশলার প্রতি আমাদের আক্ষেপ জাগে বা প্রশ্ন জাগে এই রমজান মাস উপলক্ষে। তো তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মশলা হচ্ছে যে রমজান মাস আপনি মাগরিবের আজান হয়ে গেল, আপনি ইফতার করবেন। তো ইফতার করার পর কত মিনিট পর আপনি মাগরিবের জামাতটা শুরু করবেন? বিভিন্ন মানুষের বিভিন্ন মত থাকে। কেউ কেউ বলেন না, পরিপূর্ণ খাবার দাবার খাওয়ার পরে জামাতটা হওয়া দরকার। কেউ বলেন যে কিছু একটু মুখে দেওয়ার পরেই আপনার জামাতটা হওয়া দরকার। তো বিভিন্ন মানুষ বিভিন্ন কথাবার্তা বলেন। তো আমি আপনাদের যেটা বলছি সেটা হচ্ছে বিখ্যাত ফতোয়ার কেতাব ফতোয়া মাহমুদিয়া, খণ্ড নম্বর 15, পৃষ্ঠা নম্বর 153। তো লেখা আছে, যখনই মাগরিবের আজান হয়ে গেল, আপনি আজানের পর থেকে নিয়ে বলা হয় যে 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনি জামাতটা শুরু করে দিন। আমরা সারাদিন না খেয়ে থাকি, তো 8 থেকে 10 মিনিট যদি সময় পাওয়া যায়, আপনি আরামসে আপনার খিদে মেটানোর মতো সময় আপনি যা কিছু প্রয়োজন খাওয়ার দাওয়ার করার পরে, ইফতার করার পরে আপনি জামাতে শরীক হতে পারবেন। এটা হচ্ছে আসল মসলা যেটা আমি আপনাদের সামনে বললাম। 8 থেকে 10 মিনিট পরে আমাদের মাগরিবের জামাতটা শুরু করতে হবে, বিশেষ করে রমজান মাসে। ইফতার এতটা পরিমাণ খাবেন যাতে করে আপনার ক্ষুধা মিটে যায়, আপনি কুলি করে সুস্থভাবে আপনি জামাতে শরীক হতে পারেন। এতটা সময় আপনাকে নিতে হবে। তাহলে সেই সময়টা বলা আছে, লেখা আছে ফতোয়া মাহমুদের মধ্যে যে 8 থেকে 10 মিনিটের পরে আপনি মাগরিবের জামাতটা করতে পারবেন। আল্লাহ বাংলা প্রত্যেককে মশলার প্রতি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।